সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করতেছি। দর্শক, এই যে আমার এটা হচ্ছে পেঁয়াজের বীজতলা। এই বীজতলার বয়স আজ 21 দিন। এই বীজতলাতে আজকে আমি কিছু উপরি সার প্রয়োগ করব এবং কি ধরনের সার এখানে প্রয়োগ করব এবং মাত্রা কতটুকু দেব, কত শতকে, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সঙ্গে কথা বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে যে বীজতলাটা, এটা হচ্ছে লাল তীরের হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। এই যে দেখতে পাচ্ছেন, এই সেকেন্ড জেনারেশনের বয়স কিন্তু আজকে 21 দিন। এই 21 দিন বয়সে আমার জমিতে এখন আমি উপরে একটা সার প্রয়োগ করতেছি, কারণ আমি আজকে এখানে ঢালাও একটা সেচ দিব এবং সেচের আগে এখানে উপরে একটা সার প্রয়োগ করব। আর আমার যে এখানে যে বীজতলাটা, এই বীজতলার কিন্তু কোনো প্রকার কোনো রোগ ব্যাধি নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এর আগাটা কিন্তু একদম স্বচ্ছ, কোনো প্রকার কোনো রোগ ব্যাধি দেখা যাচ্ছে না। সেজন্যই মূলত আমি এখানে সার ব্যবহার করব এবং একটা সেচ দিব। তো এখানে আমি যে ধরনের সার আমি ব্যবহার করব সেটা হচ্ছে যে, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিএডিসির ডিএপি। এই যে এটা হচ্ছে বিএডিসি ডিএপি। এই বিএডিসি ডিএপিটা আমরা এখানে ব্যবহার করব। আপনারা এটার পরিবর্তে আপনারা যে বাংলা ডিএপি আছে সেটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের দিকে বর্তমানে বাংলা ডিএপির খুবই অভাব এবং পাওয়া যাচ্ছে না এবং দামটাও অনেক, সেজন্য আমি বাংলা ডিএপিটা ব্যবহার করতেছি না। বিএডিসি ডিএপি এবং বাংলা ডিএপির মান কিন্তু সমানই, তো আমি সেজন্যই মূলত এই বিএডিসিটাই ব্যবহার করি। আর বাংলা ডিএপি কিন্তু অনেক ধরনের ভেজাল রয়েছে এই বাংলা ডিএপির ভিতরে, আর বিএডিসি যেটা সেটার মধ্যে কোনো প্রকার কোনো ভেজাল নাই, সেজন্যই আমরা এখানে বিএডিসিটাই ব্যবহার করতেছি। এখানে আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন বীজতলাটা, এই বীজতলার জমি রয়েছে 10 শতক এবং এই 10 শতক জমির জন্য আমরা এখানে 7 কেজি বিএডিসি ডিএপি নিয়ে আসছি। আমরা এখানে এই 7 কেজি বিএডিসি ডিএপি এই 10 শতক জমির জন্য আমরা এখানে ব্যবহার করব, অর্থাৎ শতক প্রতি 700 গ্রাম। আমরা এখানে শতক প্রতি 700 গ্রাম ডিএপি ব্যবহার করতেছি। আর এই ডিএপিটা আপনারা ব্যবহার করবেন পেঁয়াজের চারার বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখন আপনারা এই বিএডিসি ডিএপিটা ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমার কিন্তু প্রত্যেকটা যে চারা, এই চারার কিন্তু পাতা হয়েছে 3টা করে। এই যে দেখেন আপনারা লক্ষ্য করুন ভিডিওতে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি চারার কিন্তু পাতা 3টা করে হয়ে গেছে। এই 3টা করে হওয়া অবস্থায় আমরা এখানে যে ডিএপি সারটা এটা আমরা ব্যবহার করতেছি। কারণ এই সারটা আমরা ব্যবহার করার ফলে আমাদের যে চারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটু চারাটা একটু চিকনা চিকনা রয়েছে। এই সারটা আমরা যখনই ব্যবহার করব এবং এই সারটা ব্যবহার করার পরে আমরা এখানে পানিটা সেচ দিয়ে দিলে পরে এই সারটা যখন এই চারাটা গ্রহণ করতে পারবে তখন কিন্তু এই চারাগুলো অনেক মোটা মোটা হয়ে যাবে। আর এই ডিএপি সারটার ব্যবহারে আর একটা গুণাগুণ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চারা। এই চারাটার যে বোগ বলি আমরা, এই যে দেখুন এই যে বোগ, এখান থেকে এটা কিন্তু অনেক ছোট দেখা যাচ্ছে এবং অনেক মোটা, কিন্তু এটা কিন্তু মোটা। আর এই ডিএপিটা ব্যবহার করার ফলে এই বোগটা কিন্তু বড় হবে না, বেশি বড় হবে না, কিন্তু এই বোগটা কিন্তু মোটা মোটা হবে। আর আপনারা যখন ইউরিয়া সার ব্যবহার করবেন তখন আপনাদের এই চারার এই বোগগুলা কিন্তু বড় বড় হয়ে যাবে, এটা কিন্তু বড় হয়ে উঠবে এবং চারার যে বল শক্তি এটা কিন্তু কমে যাবে। আর আমরা যদি ডিএপি সার এখানে ব্যবহার করি তাহলে আমাদের যে চারা এটা কিন্তু একদম শলা শলা হয়ে থাকবে, চারাটার গোড়ার দিকে কিন্তু অনেক শক্তি থাকবে। আর ইউরিয়াটা ব্যবহার করলে চারার গোড়াটা বড় হয়ে যাবে বোকটা, তখন চারার কিন্তু দাঁড়িয়ে থাকার যে শক্তিটা এটা কিন্তু কমে যায়। আর আমরা যদি এই ডিএপি সার ব্যবহার করা চারাটা আমরা যখন আমাদের মূল জমিতে রোপণ করব তখন কিন্তু চারাটা হেলবে না। যদি পানি দেওয়া একটু দেরিও হয় সেক্ষেত্রে কিন্তু চারাটা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর এটা হচ্ছে আমার লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশনের বীজতলা। মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ রয়েছে চারার। আর আমি এবছর চারার একটু পরিচর্যা কম মাত্রায় করতেছি জন্যই আপনাদেরকে ভিডিওটাও আমি কম দিচ্ছি, কারণ আমাদের যে জমিগুলা এই যে দেখতে পাচ্ছেন এই সকল জমিতে আমরা এখানে পেঁয়াজ রোপণ করব। ধান কাটার পরবর্তীতেও কিন্তু কয়েকদিন যাবে ধানের যে জমি, এই জমিটা জো ধরতে, কারণ জমিটা এখনও কিন্তু ভেজা রয়েছে, নরম রয়েছে। সেজন্যই মূলত আমরা আমাদের যে এই যে বীজতলা, এই বীজতলার কিন্তু পরিচর্যা একটু কম নিচ্ছি। আমরা যদি এখন এখানে কিছু ভিটামিন এবং যে চিলেটের জিঙ্ক এটা রয়েছে এবং অন্যান্য আরও যে ছত্রাকনাশক রয়েছে এগুলা কিন্তু রেগুলারলি ব্যবহার করলে আমরা এই চারাটা দ্রুত উঠাইতে পারবো, কিন্তু আমরা সেটা করতেছি না। আস্তে আস্তে চারাটা হোক। আমাদের জমি যেহেতু এখনও নরম রয়েছে, ধান কাটা হয় নাই, সেজন্য আমরা এই পরিচর্যা একটু কম দিচ্ছি। আপনাদের যাদের জমি রেডি হয়ে গেছে তারা আপনারা এই সারটা, ডিএপি সারটা ব্যবহার করেন এবং এর সঙ্গে পরবর্তীতে 25 দিন বয়সে কিছু ইউরিয়া সার ব্যবহার করেন অল্প মাত্রায়, সেটা শতকে 500 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম এরকম আপনারা এই মাত্রাতে ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনাদের চারাটা রেডি হয়ে যাবে। আর আপনারা ভিটামিন এবং যে চিলেটের জিঙ্ক রয়েছে সেটা আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের চারা রেডি হয়ে যাবে। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।